কাঁদতেছে তার স্বামী এবং তাদের একটি টিউবওয়েল যে স্থাপন করে সে পানি খাবে, উঁচু করবে, নামাজ পড়ে, সে নামাজ কালাম করে, সে এটাও ইয়া করতে পারতেছে না, তার চোখের কান্নায় আপনারা বুঝতে পারতেছেন। টিউবওয়েলের পিছনে স্থাপন করার জন্য যাবতীয় যে খরচ লাগবে সেগুলি আমরা বহন করছি এবং তাকে এই টিউবওয়েলের পিছনে একটি টাকাও খরচ করতে হবে না। টিউবওয়েলের বোরিং থেকে শুরু করে পাকা করা পর্যন্ত যাবতীয় খরচ আমরা বহন করে যাব ইনশাআল্লাহ।
পানি খাওয়া কল, আমি তাকে দোয়া করি, কোটি কোটি দোয়া দেব। আল্লাহ যেন তাকে ভালো রাখে, তাকে যেন সুখে শান্তি রাখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভিডিওগুলি যারা দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে থেকে যারা দেখেন সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার এমন একটি প্রত্যন্ত অঞ্চলে এবং এমন একজন সামর্থ্যহীন ব্যক্তির বাড়িতে যার নেই একটি পানি খাওয়ার টিউবওয়েল। তার স্বামী অসুস্থ, প্যারালাইসিস, বিছানার মধ্যে পড়ে আছে, তার সংসার সে একাই দেখাশোনা করতে হয়।
উনি আমার গ্রামবাসী দাদি হয়, আমরা একসাথে বসবাস করি। আমরা জানি যে এরা অনেক অসহায়, গরিব দরিদ্র পরিবার, এদের কেউ নাই, এরা দুজন মানুষের বসবাস করতেছে। অন্যের বাড়ির থেকে পানি এনে এনে।
আর এই টিউবওয়েলের যে অর্থ, যে টাকা পয়সা খরচ বহন করব সেগুলি আমাকে দিয়ে সাহায্য সহযোগিতা করেছে আমেরিকার প্রবাসী, আমেরিকার থেকে কেয়ার অ্যান্ড শাইন ফাউন্ডেশন। সকলেই দোয়া করবেন কেয়ার অ্যান্ড শাইন ফাউন্ডেশন বিদেশের মাটিতে থেকে যারা বাংলাদেশের চিন্তা করে বাংলাদেশের এসব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে, তারা যেন ভালোভাবে থাকতে পারে, সুস্থ থাকতে পারে, পরকালে যেন তারা বেহেশত নসিব করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।